সে আমার ভাই। He is my brother. এখানে হি মানে সে, ইজ মানে হয়, my brother মানে আমার ভাই। He is my brother অর্থাৎ সে আমার ভাই। তুমি সময় নষ্ট করছো। You are wasting time. এখানে ইউ মানে তুমি, ওয়েস্টিং মানে নষ্ট করছো, টাইম মানে সময়। You are wasting time অর্থাৎ তুমি সময় নষ্ট করছো। আমি সময় নষ্ট করছি না। I am not wasting time. এখানে আই মানে আমি, নট মানে না, ওয়েস্টিং মানে নষ্ট করা, টাইম মানে সময়। I am not wasting time অর্থাৎ আমি সময় নষ্ট করছি না। এটা তোমার নিজের কাছে রাখো। Keep it to yourself. এখানে কিপ মানে রাখা, ইট মানে এটা, টু your self মানে নিজের কাছে। Keep it to yourself অর্থাৎ এটা তোমার নিজের কাছে রাখো। তোমার চোখ খোলা রাখো। Keep your eyes open. এখানে কিপ মানে রাখা, ইয়োর মানে তোমার, আইস মানে চোখ, ওপেন মানে খোলা। Keep your eyes open অর্থাৎ তোমার চোখ খোলা রাখো। আমি তোমাকে থামাবো। I will stop you. এখানে আই মানে আমি, will stop মানে থামাবো, ইউ মানে তোমাকে। I will stop you অর্থাৎ আমি তোমাকে থামাবো। কেউ আমাকে আটকাতে পারবে না। Nobody can stop me. এখানে নোবডি can মানে কেউ পারবে না, স্টপ মানে থামাতে, মি মানে আমাকে। Nobody can stop me অর্থাৎ কেউ আমাকে আটকাতে পারবে না। আমি যেতে প্রস্তুত। I am ready to go. এখানে আই মানে আমি, রেডি মানে প্রস্তুত, টু গো মানে যেতে। I am ready to go অর্থাৎ আমি যেতে প্রস্তুত। সত্যি তুমি একটা মিথ্যাবাদী। Really you are a liar. এখানে রিয়েলি মানে সত্যি, ইউ মানে তুমি, এ মানে একটা, লায়ার মানে মিথ্যাবাদী। Really you are a liar অর্থাৎ সত্যি তুমি একটা মিথ্যাবাদী। আমার দোষ কি? What is my fault? এখানে হোয়াট মানে কি, মাই মানে আমার, ফল্ট মানে দোষ। What is my fault অর্থাৎ আমার দোষ কি। আমি তোমার পরিকল্পনা ধ্বংস করব। I will destroy your plan. এখানে আই মানে আমি, ডেস্ট্রয় মানে ধ্বংস করা, ইয়োর মানে তোমার, প্ল্যান মানে পরিকল্পনা। I will destroy your plan অর্থাৎ আমি তোমার পরিকল্পনা ধ্বংস করব।
আমি খাবার খাবো না। I will not eat food. এখানে আই মানে আমি, নট মানে না, ইট মানে খাওয়া, ফুড মানে খাবার। I will not eat food অর্থাৎ আমি খাবার খাবো না। তার সমস্যা কি? What is his problem? এখানে হোয়াট মানে কি, হিজ মানে তার, প্রবলেম মানে সমস্যা। What is his problem অর্থাৎ তার সমস্যা কি। আমি জানি না। I don't know. এখানে আই মানে আমি, don't know মানে জানি না। I don't know অর্থাৎ আমি জানি না। আমার জন্য অপেক্ষা করো। Wait for me. এখানে ওয়েট মানে অপেক্ষা করা, ফর মি মানে আমার জন্য। Wait for me অর্থাৎ আমার জন্য অপেক্ষা করো। আমি তোমাকে অনেকবার বলেছি। I told you many times. এখানে আই মানে আমি, টোল্ড you মানে তোমাকে বলেছি, মেনি টাইমস মানে অনেকবার। I told you many times অর্থাৎ আমি তোমাকে অনেকবার বলেছি। আমি একটি শার্ট কিনব। I will buy a shirt. এখানে আই মানে আমি, will buy মানে কিনব, এ শার্ট মানে একটি shirt. I will buy a shirt অর্থাৎ আমি একটি শার্ট কিনব। সে গতরাতে আমাকে ফোন করেছিল। He called me last night. এখানে হি মানে সে, কল্ড মি মানে ফোন করেছিল আমাকে, লাস্ট নাইট মানে গতরাতে। He called me last night অর্থাৎ সে গতরাতে আমাকে ফোন করেছিল। সে এখন কান্না করছে। She is crying now. এখানে শি মানে সে, ক্রাইং মানে কান্না করছে, নাও মানে এখন। She is crying now অর্থাৎ সে এখন কান্না করছে। আমি এটা চাই। I want it. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, ইট মানে এটা। I want it অর্থাৎ আমি এটা চাই। তিনি একটি গাড়ি কিনবে। He will buy a car. এখানে হি মানে তিনি, will buy মানে কিনবে, এ কার মানে একটি গাড়ি। He will buy a car অর্থাৎ তিনি একটি গাড়ি কিনবে। তুমি কোথায় যাচ্ছ? Where are you going? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, গোয়িং মানে যাচ্ছ। Where are you going অর্থাৎ তুমি কোথায় যাচ্ছ। আমাকে বলো এটা কিভাবে করতে হবে। Tell me how to do it. এখানে টেল মি মানে আমাকে বলো, হাউ মানে কিভাবে, টু do মানে করতে হবে, ইট মানে এটা। Tell me how to do it অর্থাৎ আমাকে বলো এটা কিভাবে করতে হবে।